You are highly welcome to Easy English Learning YouTube channel and Facebook page. Dear viewers, আজকে আমরা Adjective সম্পর্কে আলোচনা করব। এর আগের লাইভ ক্লাসগুলোতে আমি দেখিয়েছি সেন্টেন্স কাকে বলে, কত প্রকার ও কী কী, ক্লজ কাকে বলে, কত প্রকার ও কী কী, এবং পার্টস অফ স্পিচ কত প্রকার এবং তার সংক্ষিপ্ত বিবরণ, এবং এই পার্টস অফ স্পিচগুলো আমরা এখন ওয়ান বাই ওয়ান আলোচনা করছি। নাউন কাকে বলে, কত প্রকার ও কী কী, এগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমাদের। তারপরে প্রোনাউন কাকে বলে, কত প্রকার ও কী কী, কোথায় প্রোনাউন বসে, এগুলো সম্পর্কেও আমাদের বিস্তারিত সহজ আলোচনা হয়ে গিয়েছে। এখন আমরা Adjective সম্পর্কে জানব। প্রিয় বন্ধুরা, পার্টস অফ স্পিচ যত বেশি জানবো তত বেশি ইংলিশটা আমাদের কাছে সহজ মনে হবে। Tense, sentence, parts of speech, এই তিনটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। I repeat, tense, sentence and parts of speech. These three items are called the mother of English grammar. Adjective যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে Adjective বলা হয়। I repeat, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে Adjective বলে। কি কি বোঝাবে? কোনো নাউন বা প্রোনাউনের দোষ বোঝাতে পারে, গুণ বোঝাতে পারে, অবস্থা বোঝাতে পারে, সংখ্যা বা পরিমাণ কতটুকু বা কোন সংখ্যায় রয়েছে, এগুলো যে ওয়ার্ড দ্বারা প্রকাশ পায় that is called adjective. এবং Adjective বসে সাধারণত নাউনের পূর্বে এবং অ্যাডভার্বের পরে। Adjective কোথায় বসে? নাউনের পূর্বে এবং অ্যাডভার্বের পরে। এটা মনে রাখতে হবে। মাঝে মধ্যে আমরা ফিল ইন the blanks বা ফিল ইন the gaps এটা করতে পারি না আমরা, কারণ আমরা জানি না কোন পার্ট অফ স্পিচ কোন জায়গায় বসাতে হয়। এ কারণে ম্যাক্সিমাম সময় ওই সমস্ত বিষয়গুলোতে আমরা মার্ক পাই না। দেখুন এক্সাম্পল কয়েকটা: good, bad, honest, great, little, enough, working, house, nice. These are adjectives. অ্যাডজেক্টিভকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা যায়। Adjective অফ কোয়ালিটি বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা প্রকাশ করে এরা। নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা প্রকাশ করে।
Adjective of quality means এরা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা প্রকাশ করে থাকে। Adjective of number. Adjective of number, এরা নাউন বা প্রোনাউনের সংখ্যা প্রকাশ করে থাকে। অন, ফার্স্ট, সিঙ্গেল, ডাবল, এগুলো সব হচ্ছে Adjective of number এবং Adjective এগুলো। Number C, adjective of proper, that means এরা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা স্থানকে বোঝায়। American, Japanese, Indian, Chinese, these are adjectives of proper. Number D, demonstrative adjective, এরা কোনো কিছুকে নির্দিষ্টভাবে বা অনির্দিষ্টভাবে বোঝায়, যেমন this, that, those, this, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস। এগুলো সাধারণত কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝায়, আবার অনির্দিষ্ট করে বোঝায়। Number E, possessive adjective, এটি অধিকার, মালিকানা বোঝায়। পজেসিভ Adjective কি বোঝাবে? অধিকার অথবা মালিকানা বোঝায়। My, your, his, her, their, our, its, এগুলো হচ্ছে পজেসিভ Adjective। আর সাধারণত সবসময় দেখবেন যে এই ওয়ার্ডগুলো নাউনের পূর্বে বসে, নাউনের পূর্বে এই ওয়ার্ডগুলো বসে। That means এই ওয়ার্ডের পরে যদি কোনো গ্যাপ দেখেন তাহলে চোখ বুজে সেখানে একটা নাউন বসিয়ে দিতে হবে। ফিল ইন the blanks এমনটি হয়ে থাকে, আমরা কনফিউজড হয়ে যাই, where should we write adjective or word, কোথায় আমরা Adjective লিখবো বা কোন ওয়ার্ড লিখবো। If you know parts of speech well, then it will be so much easy for you. Number F, interrogative adjective, এটি নাউন বা প্রোনাউনকে কি করে? কোশ্চেন করে, প্রশ্ন করে। What, which, when, where, how, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ Adjective। Distributive Adjective, এটি কোনো কিছুকে পৃথক বা আলাদা করে বোঝায়। এটি কোনো কিছুকে পৃথক বা আলাদা করে বোঝায়, that is called distributive adjectives. Distributive adjective হচ্ছে কোনো কিছুকে কি করবে? পৃথক বা আলাদা করে বুঝিয়ে থাকবে, যেমন each, either, neither. Number H, emphasizing adjective, যেটা দ্বারা সাধারণত জোর বুঝিয়ে থাকে, বেশি গুরুত্ব বুঝিয়ে থাকে, সেই অ্যাডজেক্টিভটাকে বলা হয় এমফাসাইজিং Adjective। এটি কোনো কিছুকে জোর দিয়ে বোঝায়, যেমন ওন, ভেরি, মাইসেলফ, এগুলো হচ্ছে এমফাসাইজিং Adjective।
একটি নোট আছে দেখুন, কোনো Adjective ও প্রোনাউন দেখতে এক হলেও এদের মধ্যে ব্যবহারগত ডিফারেন্স রয়েছে। প্রোনাউনগুলি নাউনের মতো কাজ করবে যখন নাউনের জায়গায় বসবে। একটু আগেই আপনাদেরকে বলেছি যে পার্টস অফ স্পিচ কোন জায়গায় বসে একটি সেন্টেন্সের মধ্যে, এটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ শেখা, গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে শিখতে হবে যে কোন পার্ট অফ স্পিচ কোথায় বসে। আন্দাজে এক জায়গা বসিয়ে দিলে হবে না, আমাদেরকে বুঝতে হবে যে এটা অমুক পার্ট অফ স্পিচের জায়গা, সেই জায়গায় সেটাই বসাতে হবে। আর এ প্রোনাউন যখন Adjective-এর জায়গায় বসবে তখন Adjective এর মতো কাজ করবে। দেখুন, একটি নাউন Adjective-ও হতে পারে যদি Adjective-এর জায়গায় বসে। আমরা জানি সাধারণত নাউনের পূর্বে Adjective বসে। এখন আমি যদি বলি কলেজ স্টুডেন্ট, কলেজ তো নাউন, স্টুডেন্টও নাউন, তাহলে স্টুডেন্টের আগে কি বলে, মানে বসছে কি কলেজ, তাহলে কলেজটা হচ্ছে Adjective। পন্ড ওয়াটার, পন্ড হচ্ছে নাউন, ওয়াটার হচ্ছে নাউন, তাহলে ওয়াটারের পূর্বে পন্ড বসার কারণে ফন্ড হয়ে গেল adjective. My school, school noun, my হচ্ছে পজেসিভ ওয়ার্ড, এটিও তখন কি হয়ে যাবে? Adjective হয়ে যাবে। কোন Adjective হয়ে যাবে? একটু আগে আমরা দেখেছি, এই যে possessive adjective, my, your, his, her, their, our, its, যেগুলো আছে আর কি। তাহলে এই নোট দেখে আমরা বুঝতে পারলাম যে শুধু একই রকম সেন্টেন্স হলে এক জায়গা, মানে একই রকম ওয়ার্ড হলে একই জায়গায় বসবে না, এটি ডিপেন্ড করবে সেন্টেন্সের ব্যবহারের উপরে, জায়গার উপরে। যার জায়গায় সেটা সেখানেই ওভাবেই আমাদেরকে লিখতে হবে। নাউনের জায়গায় Adjective বসলেও নাউন হয়ে যায় তখন, আবার Adjective-এর জায়গায় নাউন বসলেও তখন কি হয়ে যায়? Adjective-টি নাউন হয়ে যায়। একটু আগে বললাম কলেজ স্টুডেন্ট, তাহলে এখানে কলেজ হচ্ছে নাউন, কিন্তু নাউনের আগে নাউন বসার কারণে প্রথম নাউনটা Adjective হয়ে গেল, কলেজ Adjective হয়ে গিয়েছে। এভাবে আমরা অনেক সময় পরীক্ষার সময় ভুল করে আসি, এ কারণে আমাদের মার্কগুলো কাটা যায়, আশানুরূপ আমরা রেজাল্ট পাই না। So we should be more careful about that. আর এই প্রোনাউন যখন Adjective-এর জায়গায় বসবে তখন Adjective-এর মতো কাজ করবে। That means pronoun যখন প্রোনাউনের জায়গায় বসবে তখন সেটি হবে প্রোনাউন, আর যখন Adjective-এর জায়গায় বসবে তখন একই প্রোনাউন হয়ে যাবে Adjective। এটা খেয়াল রাখবেন। My friend is handsome, এখানে দেখুন মাই, একটু আগে বলেছি যে নাউনের পূর্বে অলওয়েজ কি হয়? Adjective হয়, তাহলে এখানে হবে adjective, possessive adjective. Ours is greatest school in Bangladesh, এই আওয়ার্স এখানে আছে Adjective।
Sorry, ours is the greatest school in Bangladesh. এখানে দেখুন ours, ours means our school, ours means our school. আর এখানে হ্যান্ডসাম, এই হ্যান্ডসাম হচ্ছে এখানে Adjective. দেখুন Adjective বানানোর কৌশল, কিভাবে আমরা খুব সহজে Adjective বানাতে পারি। আর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম সেন্টেন্সের সাবজেক্ট হতে গেলে নাউন হতে হয়, অবজেক্ট হতে গেলে নাউন হতে হয়, প্রেপোজিশনের পরে নাউন হয়, পজেসিভ ওয়ার্ডের পরে নাউন হয়, আর্টিকেলের পরে নাউন হয়, অ্যাডজেক্টিভের পরে নাউন হয়, রিলেটিভ প্রোনাউনের পূর্বপদ বা অ্যান্টিসিডেন্ট হতে গেলে নাউন হতে হয়, এবং সেন্টেন্সের এক্সট্রা ওয়ার্ড হিসেবে কোনো কিছু ব্যবহার করতে গেলেও নাউন হতে হয়। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে মনে রাখতে হবে। এবার দেখুন Adjective বানানোর কৌশল। মেইন ওয়ার্ড আছে ইন্ডিয়া, আমরা যদি এন যোগ করি তাহলে Adjective হয়ে যাবে ইন্ডিয়ান, আমেরিকান, কানাডিয়ান। দেখুন তারপর যদি ফুল যোগ করি নাউনের সঙ্গে তাহলে এটা হয়ে যাবে adjective, powerful, power noun, powerful adjective. তারপর আছে ডেভেলপ, যদি আমরা ডি যোগ করি এখানে হবে ইডি, ডি বা ইডি যোগ করি, যদি ই থাকে তাহলে শুধু ডি, আর যদি ই না থাকে তাহলে ইডি যুক্ত করতে হবে। ডেভেলপ আছে, ডেভেলপ হচ্ছে ভার্ব, ডেভেলপড, ইডি যোগ হয়ে এটি Adjective হয়েছে। অ্যাট্রাক্ট এটি ভার্ব, টিআইভি যুক্ত করে এটি মানে Adjective হয়েছে, অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়। নেচার এ এল যুক্ত করলে এটি হয়ে যাচ্ছে ন্যাচারাল, নেচার থেকে ন্যাচারাল Adjective. দেখুন ফ্রেন্ড, এর সঙ্গে ফ্রেন্ড হচ্ছে নাউন, এর সঙ্গে এলয় যুক্ত করলে হয়ে যাবে ফ্রেন্ডলি, Adjective হয়ে যাবে। হেল্প, হেল্পের সঙ্গে LESS যুক্ত করলে এটি হয়ে যাবে হেল্পলেস মানে Adjective. প্রিয় বন্ধুরা, অ্যাডজেক্টিভের সঙ্গে এলয় যুক্ত করলে অ্যাডভার্ব হয়, আর নাউনের সঙ্গে এলয় যুক্ত করলে Adjective হয়, এটা মনে রাখবেন। দেখুন অ্যাট্রাক্ট, এর সঙ্গে টিআইভি যুক্ত করলে অ্যাট্রাকটিভ, এটি একটি Adjective, আর অ্যাট্রাক্ট হচ্ছে ভার্ব। ডেঞ্জার নাউন, এর সঙ্গে ও ইউএস যুক্ত করুন, দেখুন কি হয়, ডেঞ্জারাস, এটি Adjective. এখানে আছে নেচার, এল যুক্ত করুন ন্যাচারাল, এনজয় যুক্ত করুন, এনজয় হচ্ছে ভার্ব, উপভোগ করা, এর সঙ্গে এ বি এল ই যুক্ত করলে এনজয়েবল, এটি একটি Adjective. হ্যান্ড, এর সঙ্গে যদি আমরা সাম যুক্ত করি তাহলে হয়ে যাবে হ্যান্ডসাম, হ্যান্ডসাম হচ্ছে Adjective. হ্যান্ড বলি আমরা, এই সেন্টি হ্যান্ড, ঠিক আছে, এইখানে হবে হ্যান্ডসাম হবে।
এখানে হ্যান্ডসাম হবে, ডি সাইলেন্ট থাকবে, Adjective না Adjective, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কিছু প্রোনাউন্সিয়েশন আছে, আমরা সাধারণত ভুল প্রোনাউন্সিয়েশন করি, ওটা নিয়ে একদিন লাইভে আসবো ইনশাল্লাহ। চাইল্ড, এরপরে যদি আমরা ISH যুক্ত করি তখন হয়ে যাবে চাইল্ডিশ। চাইল্ড হচ্ছে নাউন আর চাইল্ডিশ হচ্ছে Adjective. সো প্রিয় বন্ধুরা, আমরা দেখলাম যে কোন কোন ওয়ার্ড যুক্ত করে নাউনের সঙ্গে আমাদেরকে কি করতে হবে, Adjective বানাতে হবে। আশা করি বন্ধুরা Adjective কাকে বলে, কত প্রকার, কি কি এবং কোথায় বসাতে হয়, কিভাবে চিনতে হয়, এগুলো বুঝতে পারছেন। এখন আমরা দেখব যে Adjective বানানোর কৌশলগুলো আমরা এখন দেখব, Adjective কিভাবে বানায়। আমাদের জীবনে Adjective খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আমাদেরকে ভালোভাবে শিখতে হবে যে Adjective কি করে বানায়, ইভেন কোন পার্ট অফ স্পিচ কোথায় ব্যবহৃত হয় আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। যত বেশি পার্ট অফ স্পিচ শিখবেন তত বেশি উপকৃত হবেন, যত বেশি সেন্টেন্স সম্পর্কে জানবেন তত বেশি উপকৃত হবেন, যত বেশি টেন্স ভালো করে জানবেন তত বেশি উপকৃত হবেন। সুতরাং বন্ধুরা, এগুলো আমাদেরকে ভালোভাবে খুব সুন্দর করে এগুলো জানতে হবে। নাউন পেয়েছি আপনাদের জন্য, কোথায় Adjective মানে কিভাবে Adjective তৈরি করতে হয় সেটা খুঁজে বের করছি, জাস্ট এক মিনিট সময় দিন আমাকে। যত বেশি পার্ট অফ স্পিচ জানবেন, টেন্স জানবেন, সেন্টেন্স জানবেন, তত বেশি ইংলিশ শেখাটা আপনার জন্য সহজ মনে হবে। আর এই বেসিক আইটেমে যত বেশি দুর্বল থাকবেন তত বেশি আপনার সমস্যা হবে ইংলিশের জন্য। এবং যখন আপনি সেন্টেন্সের মধ্যে আপনি যখন Adjective ব্যবহার করবেন তখন আপনার সেন্টেন্সগুলি খুবই অ্যাট্রাকটিভ হবে।
প্রিয় বন্ধুরা, আপনারা নিজে নিজে ইংলিশ প্র্যাকটিস করার চেষ্টা করুন। আপনারা যখন বাহিরে যাবেন তখন অবশ্যই নিজে নিজে সেন্টেন্স তৈরি করবেন। আজকে বাজার করতে গেলেন, তখন 5টি সেন্টেন্স তৈরি করতে হবে ওইটা দিয়ে যে আমি বাজার করতে এসেছি বাজারে। তাহলে এইটার ইংলিশ কি হবে? আমি এক বস্তা চাল কিনবো, 2 কেজি তেল কিনবো এবং আমার কাছে 1000 টাকার ভাঙটি নেই বা খুচরা নেই। এভাবে কিভাবে সেন্টেন্সগুলো বানাতে হয় আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। যদি এগুলো বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য পানির চেয়েও সহজ মনে হবে ইংলিশ। এবং ভোকাবুলারি জানতে হবে কিছু। ভোকাবুলারি কিভাবে জানবেন? প্রতিদিন বাসা থেকে বের হওয়ার সময় ছোট্ট একটা কাগজে 10টা করে ভোকাবুলারি লিখবেন। যদি 10টা করে ভোকাবুলারি লিখতে পারেন তাহলে দেখবেন মাস শেষে 300 ভোকাবুলারি হবে আপনার জানা। আর 300টা জানা মানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশেষে পেয়ে গেলাম বিষয়টা। দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা, অবশেষে পেয়ে গেলাম।
এই প্রিয় বন্ধুরা, দেখুন খুব সহজে কিভাবে আমরা অ্যাডজেক্টিভগুলোকে চিনতে পারবো একটি সেন্টেন্সের মধ্যে।
Adjective চেনার সহজ উপায়। কোনো ওয়ার্ডের শেষে TIVE, AL, FUL, TIC, ED, D, OUS, SIVE, LESS, FUL, EST, ABLE, NT, SOME, LY, ING, ISH। I repeat, কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা এই অক্ষরগুলো দেখি তাহলে ওই ওয়ার্ডটি হবে Adjective। কি কি থাকবে, কোন কোন লেটার থাকবে? TIVE, AL, FUL, TIC, ED, D, OUS, SIVE, LESS, FUL, EST, ABLE, NT, SOME, LY, ING, ISH। Dear viewers, যখন আমরা দেখব কোনো ওয়ার্ডের শেষে এই অক্ষরগুলো যুক্ত থাকবে তখন ওই ওয়ার্ডটি বা শব্দটি Adjective হিসেবে কনসিডারেশন হবে। দেখুন, TIVE, attract, active, attractive, distinctive. দেখুন শেষে TIVE আছে, TIVE, TIVE। Number B, AL, usual, AL রয়েছে, ন্যাচারাল, রিয়েল। দেখুন সবগুলোর শেষে AL রয়েছে। TIC, romantic, energetic, enthusiastic. তারপর কি থাকবে? ED, educated, learned, completed. OUS থাকবে, ফেমাস, কনসাস, অবভিয়াস। আমরা যে অবভিয়াসলি বলি, এই সেই অবভিয়াস। SIVE থাকবে, excessive, submissive, aggressive. LESS থাকবে, হেল্পলেস, সেন্সলেস, জবলেস মানে বেকার, যার কোনো কাজ নেই। FUL থাকবে, পাওয়ারফুল, বিউটিফুল, এস মানে পিসফুল, ওয়ান্ডারফুল, ডিউটিফুল, সাকসেসফুল, অনেক রয়েছে। EST, honest, modest, best. দেখুন এই ওয়ার্ডগুলোর শেষে EST রয়েছে। এগুলো অ্যাডমিশন টেস্টে বারংবার আসে, বিভিন্ন জবের এক্সামে বারংবার আসে এবং যারা স্কুল এবং কলেজের স্টুডেন্ট তাদের জন্য শেখাটা অনেক জরুরি, যাতে করে তারা প্রতিটা প্যাসেজের প্রতিটা ওয়ার্ডকে আইডেন্টিফাই করতে পারে খুব easily. ABLE, enjoyable, agreeable. NT থাকবে, Obedient, intelligent, excellent. Some থাকবে, হ্যান্ডসাম, ওয়াসাম, হোলসাম। এলয় থাকবে, ফ্রেন্ডলি, লাভলি, ওয়ার্ডলি। প্রথমে বলেছিলাম বন্ধুরা, যখন একটি অ্যাডভার্বের সঙ্গে, যখন একটি অ্যাডজেক্টিভের সঙ্গে এলয় থাকবে তখন সেই ওয়ার্ডটি অ্যাডভার্ব হয়ে যাবে, আর যখন নাউনের সঙ্গে এলয় যুক্ত থাকবে তখন সেটি Adjective হয়ে যাবে। দেখুন এলয় বাদ দেন তাহলে ফ্রেন্ডলি থেকে ফ্রেন্ড হবে নাউন, লাভের থেকে এলয় বাদ দেন তাহলে ভার্ব অথবা নাউন হয়ে যাবে, ওয়ার্ডলি থেকে এলয় বাদ দেন তাহলে এটি হয়ে যাবে noun. ISH, ISH, unselfish, stylish, lavish, ING, sleeping, working, swimming. প্রিয় বন্ধুরা, যখন আমরা নাউন দেখেছিলাম, নাউন চেনার উপায়গুলো, তখন আমরা দেখেছিলাম আইএনজি। এখন আমরা Adjective চেনার উপায়গুলোতেও আইএনজি আমরা দেখছি, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই আইএনজি লেখা বা আইএনজি যুক্ত ওয়ার্ডটি নাউনের জায়গায় আছে নাকি অ্যাডজেক্টিভের জায়গায় আছে। যখন নাউনের জায়গায় থাকবে তখন এটি হবে নাউন, আর যখন অ্যাডজেক্টিভের জায়গায় থাকবে তখন এটি হবে Adjective. ফর এক্সাম্পল আমরা যদি বলি I like swimming, তারপরে যদি বলি I saw a swimming boy last day. দেখুন আমরা জানি সেন্টেন্সের সাবজেক্ট হতে গেলে নাউন হতে হয়, অবজেক্ট হতে গেলে নাউন হতে হয়। এটি নাউনের জায়গা, এ কারণে এখানে এটি হচ্ছে নাউন। আর আমরা জানি নাউনের পূর্বে যা বসে Adjective বসে। তাহলে দেখুন বয় হচ্ছে নাউন, আর এখানে হচ্ছে নাউনের পূর্বে নাউন বসলেও কি হবে, নাউনের পূর্বে নাউন বসলে Adjective হয়ে যাবে। তাহলে এখানে আছে সুইম, এটি হচ্ছে Adjective. আশা করি বুঝতে পেরেছেন। নাউনের জায়গায় যদি আইএনজি যুক্ত ওয়ার্ড হয় তাহলে সেটি নাউন, আর যদি অ্যাডজেক্টিভের জায়গায় বসে ভার্ব প্লাস আইএনজি তখন সেটি হবে Adjective. কার স্থান কোথায় এগুলো খুবই নির্ণয় করা খুবই জরুরি। আপনাদেরকে বলেছিলাম নাউন কোথায় বসে, আজকে শিখালাম Adjective কোথায় বসে, তার আগের দিন শিখিয়েছি প্রোনাউন কোথায় বসে, নাউনের জায়গাগুলোতেই প্রোনাউন বসে। সো ডিয়ার ভিউয়ার্স, আশা করি আর কোনো আপনাদের এই বিষয় সম্পর্কে কোনো কনফিউশন থাকার কোনোই কি নেই, অবকাশ নেই।
আজকে Adjective-এর বিস্তারিত সহজ আলোচনা দেখলাম। এর আগের দিন দেখেছি প্রোনাউন, তার আগের দিন দেখেছি নাউন। আগামীকালকে অথবা যদি আজকে রাতে যদি লাইভে আসি তাহলে আপনাদেরকে শিখাবো অ্যাডভার্ব, অ্যাডভার্বের সহজ বিস্তারিত আলোচনা। সো প্রিয় বন্ধুরা, আপনারা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে যখন আমি লাইভে আসি বা কোনো কিছু পোস্ট করি সঙ্গে সঙ্গে আপনারা যেন তার নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। Here is the end of our English class for today. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের প্রিয় কারোর সঙ্গে, যাতে করে তারাও বেনিফিটেড হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।